ওখানে কিছু অসামাজিক লোক রাত্রেবেলায় জুটছে, এত পুলিশ ডিউটি থাকছে, তাও সেখানে গেঁজা হিরোইন খাচ্ছে, উল্টো পাল্টা করছে। কিছু মহিলাদেরও রাত্রেবেলায় জুটাচ্ছে, প্রেম করছে, প্রেমিকা প্রেম এসব হচ্ছে। এগুলো তো আমি কত লোককে আটকাবো। আমি আজকে আমার ট্রাস্টি থেকে বলে এসেছি, রাত্রের মধ্যে অন্তত পক্ষে আমাদের স্ট্রেংথ বাড়াতে 30 থেকে 50 জনের একটা কমিটি করে দিতে। ওইখানে 200 মিটারের দূরে মির্জাপুরের খাগড়ুপাড়া, মল্লিকপাড়া, তারপরে ধেনুকপাড়া, এইসব লোকের জায়গা রয়েছে। কি করে ওখানে রাস্তার ধারে পুলিশ দাঁড়িয়ে থাকছে, গেঁজা হিরোইন খাচ্ছে, নেশা করছে।
কে করছে দাদা? QR কোডটার পেছনে কে আছে জানতে
তো আমি তো জানতে পেরে গেছি ও মির্জাপুরের রবিউল আলম চৌধুরীর লোক। তাকে পুলিশ, আমি সার্ভার ক্রাইমে কমপ্লেন করেছি, ডকুমেন্টস আমি জানতে পেরে গেছি। পুলিশ যদি ব্যবস্থা নেয় খুব ভালো, তাহলে আমি ব্যবস্থা নেওয়ার মতন ক্ষমতা যথেষ্ট আছে, ঠিক নিয়ে নেবো ব্যবস্থা। আমার
QR কোডে কি কোনো টাকা পয়সা গিয়েছে বলে মনে করছেন?
নিশ্চয়ই গেছে, আমার সেম নাম দিয়ে, আর যে ব্যাংকে অ্যাকাউন্ট করেছে সে ব্যাংকেও আমি ছাড়বো না, কারণ ব্যাংকও এত কিছু গোটা হাল্লা হচ্ছে যে West Bengal Islamic Foundation of India, অথচ তার নামে ডুপ্লিকেট করলো আর তারা ব্যাংকও তাকে অ্যাকাউন্ট খুলে দিল। যে ব্যাংক অ্যাকাউন্ট খুলেছে তাকেও ছাড়বো না, যে করেছে তাকেও ছাড়বো না। আমি অভিভূত, মহান আল্লাহ তাআলার কাছে আমি হাজার হাজার লাখ লাখ শুকরিয়া আদায় করছি যে আমি যেদিন 2024 সালের 12ই ডিসেম্বর এই বেলডাঙ্গার কোন একটা স্থানে babri masjid পুনর্নির্মাণ করব বা নতুন করে করব বলেছিলাম, তখন এতটা ভাবিনি যে মানুষের মনে এতটা ঢুকে আছে babri masjid ইস্যুটা। আমি ভেবেছিলাম যে অনেক মানুষের সমর্থন পাবো, আমি একটা babri masjid করব। আর যত দিন যাচ্ছে, 6 তারিখ পর্যন্ত একরকম ছিল, 5 তারিখে যখন অনারেবল হাইকোর্ট এটা নিয়ে ইন্টারফেয়ার না করে প্রশাসনকে পিস রাখার জন্য যখন নির্দেশ দিলেন, তারপর থেকে 6 তারিখ থেকে যে আবেগ মানুষের দেখছে, যে উল্লাস মানুষ করছে, যেভাবে নিজেদের অর্থ ব্যয় করে কোথায় থেকে কোথায় গাড়ি নিয়ে, এমনকি মহিলারা পর্যন্ত, অনেক মহিলা দেখলাম আমি, বাচ্চা, মহিলা, বয়স্ক লোক, ইয়ং জেনারেশন, সবাই মিলেমিশে একাকার হয়ে গেছে। কাজেই আজ থেকে আমি তাদের আবেগকে সাড়া দিয়ে babri masjid যতক্ষণ শুরু হবে, তো ফেব্রুয়ারি মাসে 3 বছর কমসে কম লাগবে, এই 3 বছর ধরে প্রত্যেক জুম্মায় ওখানে নামাজ আদায় হবে। ক্রমশ কত বাড়বে বা কমবে সেটা পরে দেখা যাবে।
জমির ব্যাপার।
জমি মোটামুটি ফাইনাল হতে যাচ্ছে। আমার টার্গেট ছিল 25 বিঘা, এখন যা দেখছি তাতে 30 বিঘা মতো জমি সংগ্রহ হয়ে যাচ্ছে। এবং 30 বিঘার মধ্যে ফার্স্ট ফেজে, মানে যেটা 200 ফুট যে ফ্রন্ট, সেই ফ্রন্টের থেকে রাস্তা এনএইচ থেকে 50 ফুট খালি রেখে মেন স্ট্রাকচার শুরু হবে বাবরি মসজিদে। তারপরে সেটার যে চাতাল বা তার যে বাউন্ডারি সীমানার পরে ঠিক তার উত্তর এবং দক্ষিণ পূর্ব এইসব সাইডে বাকি project, Islamic hospital, medical college, একটা রেস্তোরাঁ, হোটেল কাম রেস্তোরাঁ, এছাড়াও একটা প্রাইভেট ইউনিভার্সিটি, এর সঙ্গে আপনার একটা পার্ক, একটা হেলিপ্যাড তৈরি করা হবে।
কিন্তু দাদা, টাকা পয়সা কেমন এসেছে?
আজকে
দেখুন, টাকা পয়সা আমার যা মনে হচ্ছে, যেভাবে মানুষ এখনই যা ইট চলে এসছে, এই ইট আমার টোটাল প্রজেক্ট হয়ে যাবে, মানে বাবরি মসজিদ তো হবেই, ওই ইটে টোটাল প্রজেক্ট হয়ে যাবে। কিন্তু আমি ওই ইটের টাকা অন্য প্রজেক্টে লাগাবো না, কারণ ওখানে যা লাগবে বাকি ইটটা একটা দাম কষে সেটা আমার বাবরি মসজিদ ট্রাস্টিতে জমা করে রাখবো। কারণ আমি যে বাকি প্রজেক্ট করব ওটার সঙ্গে মানে এই বাবরি মসজিদে যারা দান করছে, বা ইট থেকে, পাথর থেকে, বালি থেকে, এমনকি কেউ মাইক নিয়ে চলে আসছে ওখানে দিচ্ছে, আজকে দেখলাম যে যা পাচ্ছে, কেউ কানের জিনিস দিয়ে দিচ্ছে, কেউ অন্য কিছু দিয়ে দিচ্ছে। তাই এই যে আবেগ, এটা আমি ভাবতেও পারিনি যে এতটা মানুষের মধ্যে আবেগ বা সাড়া পাবো। ওই ডোমকল, ওদিকে বীরভূম, বিভিন্ন জায়গা থেকে দেখা করতে এসছে। তাদের 10:30 পর্যন্ত তাদের সঙ্গে দেখা করেছি, তাদের বক্তব্য শুনেছি। সেখানে ডোমকলেরও লোক ছিল, ভগবানগোলার লোক ছিল, বীরভূমের লোক ছিল। আগামীকাল বর্ধমান, বীরভূম, তারপরে কি বলে শিলিগুড়ির আশপাশ থেকে, উত্তর দিনাজপুর থেকে লোক আসবে কাল পরশু। তারা শুধু আমাকে একবার দেখা করতে চাইছে, একবার আমার সাথে মিট করতে চাইছে। তা আমি এতটা ক্লান্ত আছি, এত ফোন ধরতে হচ্ছে, এত মানুষের সঙ্গে দেখা করার সাধ্যমতো চেষ্টা করছি, সবার আশা হয়তো পূর্ণ করতে পারছি না।
আজকে কত মানুষ এলো বলে আপনার মনে হচ্ছে?
লাখো লোক ওখানে উপস্থিত হয়েছে। আপনি দেখলেন না কত বড় এরিয়া, আপনারা ছবিটা দেখলেই তো বুঝতে পারবে।
তাদের জন্য আজ কিছু ব্যবস্থা করা হয়েছিল খাবার দাবার বা
নিষেধ করেছিলাম আমি। আমাদের অতি উৎসাহী লোক, তারা খিচুড়ি রান্না করে, ওদের ধারণা ছিল 20-25 হাজার লোক হবে, তাদের খিচুড়ি খাওয়াবো নামাজের পরে। কিন্তু লোক তো হয়ে গেছে লক্ষাধিকের বেশি। এবার কাকে খিচুড়ি খাওয়াবে আর কে ফিরে যাবে, যারা করেছে তারা বুঝবে। আমি ওখান থেকে নামাজ পড়েই বেরিয়ে এসেছি, সেকেন্ড জামাত শুরু করে দিয়ে বেরিয়ে।
এত লোক আছে, এই আপনার নিরাপত্তা নিয়ে কোনো ভাবনা চিন্তা মানে আশঙ্কা কিছু করছেন?
আমার
হ্যাঁ, এখনো তো আপনি পেলেন না যে।
রাজ্য সরকারের তিনজন নিরাপত্তা কর্মী তো আছে আমার, এটা নিয়েই তো আমি আগে থেকেই ছিলাম। নিরাপত্তা দেওয়ার জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট মানে বলছে, কিন্তু যেহেতু আমি তৃণমূলের লোকরা বিজেপির কোনো সংস্পর্শে না থেকেই আমার জন্য অনেক কথা বলছে, আমি নাকি বিজেপির টাকায় কথা বলছি, এ করছি ইত্যাদি। কাজে আমি মরে যাই যাব, আমার নিরাপত্তা যা আমার হবে পাবলিকই আমার নিরাপত্তা দিবে, এলাকার মানুষই আমার নিরাপত্তা দেবে। এর পরে আমি দুটো গাড়ি বাড়াবো আমার সঙ্গে, আমি একটা গাড়িতে ঘোরাফেরা করে এরপর থেকে 2-3 দিনের মধ্যে আরো দুটো স্করপিও গাড়ি কিনে আগে পেছু আমার পাবলিক ছেলে পেলে থাকবে, তাতেই আমি। আর আমার তো নিজেরই আর্মস আছে দুটো, আমার নিজের নামে দুটো আর্মসের লাইসেন্স আছে, সেটা সঙ্গে রাখবো। খিচুড়ি হচ্ছিল, আমি নিষেধ করেছিলাম যে এত লোক, কত লোক হবে না হবে। তো ওরা আইডিয়া করছিল যে 20-25 হাজার লোক হবে, আমরা খিচুড়ি করে দিই। রান্নাও হয়েছে খিচুড়ি, কিন্তু ওখানে কে খাবে খিচুড়ি? 1 লাখের বেশি লোক হয়েছে, 25,000 লোককে খাওয়াতে গিয়ে তো লড়াই হবে। আমি বেরিয়ে আসতে পারছি না, ওরা এত ধাক্কা ধাক্কা দিয়ে
দাদা, নিরাপত্তার বিষয়টা নিয়ে কি বলবেন?
মারপিট
আপনার বারবার নিরাপত্তা নিয়ে হাত হচ্ছে, কি বলবেন?
স্যার আবার কিচ্ছু বলবো না, আমি কি বলবো? দেখুন, এখানকার প্রশাসনের কিছু নিজেদের ল অ্যান্ড অর্ডার সম্বন্ধে তাদের নিজের সরকারের মতে চলতে হয়। আমার যে সিকিউরিটি, ব্যাঙ্গালোরের একজন কোম্পানি, যে এই babri masjid করতে 80 কোটি টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে, সে আমাকে পার্সোনালি এসব দেখে, মিডিয়ায় দেখে আমাকে ফোন করে বলল যে আপনার প্রাইভেট সিকিউরিটি আমি ব্যবস্থা করে দিচ্ছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।